সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মারিওপোলে অবরুদ্ধদের ছাড়াতে সব প্রস্তুত দিয়েছে ইউক্রেন, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পুতিনের বিশ্বসেরা পরমাণু ক্ষেপণাস্ত্র সারমাত পাল্টে দিতে পারে শক্তির ভারসাম্য। আটক সেই ব্রিটিশ যোদ্ধাদের নিয়ে যে বার্তা দিল রাশিয়া। ইউক্রেনকে ফের বড় অস্ত্র সহায়তা দেওয়ার ঘোষণা বাইডেনের। কমলা ও জাকারবার্গ সহ সাতাশ ব্যক্তির উপর আজীবনের নিষেধাজ্ঞা দিল রাশিয়া। ইসরায়েলি দখলদারিত্ব অবসানের মাধ্যমে ফিলিস্তিনে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব বলছে ইরান। প্রথমবারের মতো রিজার্ভে ডলার পাউন্ড কমিয়ে চীনের ইউয়ান যুক্ত করছে ইসরায়েল। এবং শ্রীলঙ্কার রামবুক্কানা শহরে সেনা মোতায়েন। দর্শক, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার ইউক্রেনের জন্য নতুন করে অস্ত্র সহায়তা ঘোষণা করেছেন। নতুন ঘোষণায় তিনি ইউক্রেনকে আরও আটশো মিলিয়ন ডলারের অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। মারিওপোলে অবরুদ্ধদের ছাড়াতে সব প্রস্তাব দিয়েছে ইউক্রেন, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার জানিয়েছেন, মারিওপোলে অবরুদ্ধ বেসামরিক লোক ও সেনাদের ছাড়াতে সব ধরনের প্রস্তাব রাশিয়াকে দেওয়া হবে। এখন ইউক্রেন রাশিয়ার জবাবের অপেক্ষায় আছে। এর আগে বুধবার জেলেনস্কি জানিয়েছিলেন, তিনি রাশিয়াকে প্রস্তাব দিয়েছেন তাদের হাতে যে সকল রুশ সেনা আটক রয়েছে তাদের বিনিময়ে মারিওপোলের অবরুদ্ধদের ছেড়ে দিতে। এখন তিনি একের বদলে অধিক প্রস্তাব দিলেন। এদিকে বৃহস্পতিবার সকালে মারিওপোল পুরোপুরি দখল করার ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট দাবির বিষয়টি অস্বীকার করেনি জেলেনস্কি। তিনি জানিয়েছেন, মারিওপোলে বেশিরভাগ মানুষ এখন রাশিয়ার হাতে, কিন্তু এখনো কিছু জায়গায় ইউক্রেনের সেনারা আছেন। বৃহস্পতিবার মারিওপোল পুরোপুরি দখল করার ঘোষণা দেওয়ার পর পুতিন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই শোইগুকে নির্দেশ দেন মারিওপোলের আজভস্টালে যেন তিনি কোনো সামরিক অভিযান না চালান। অভিযান চালানোর বদলে তিনি সেখানে থাকা ইউক্রেনের সেনাদের অবরুদ্ধ করার নির্দেশনা দেন। তিনি বলেন, আজভস্টাল থেকে যেন একটি মাছও বের না হতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, মারিওপোলে এখনও এক লাখ বিশ হাজার বেসামরিক লোক আটকে আছেন। পুতিনের বিশ্বসেরা পরমাণু ক্ষেপণাস্ত্র সারমাত পাল্টে দিতে পারে শক্তির ভারসাম্য। রাশিয়া বুধবার সারমাত নামের পরমাণু বোমা বহনের সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই ক্ষেপণাস্ত্রকে বিশ্বের সবচেয়ে সেরা হিসেবে অভিহিত করেছেন। ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর পুতিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, রাশিয়াকে যারা হুমকি দেয় এখন থেকে সেই শত্রুদের দ্বিতীয়বার চিন্তা করতে হবে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ক্ষেপণাস্ত্রটির সফল পরীক্ষার পর ভ্লাদিমির পুতিন বলেছেন, সারমাত বিশ্বের যে কোনো ক্ষেপণাস্ত্র বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাস্ত করতে সক্ষম। পুতিনের ভাষায়, এই ক্ষেপণাস্ত্র সমকক্ষ আর একটিও এখন পৃথিবীতে নেই।
এবং সামনের বহু বছরও তা হবে না। এই ক্ষেপণাস্ত্র আসলে একটি অদ্বিতীয় অস্ত্র। এটা রাশিয়ার যুদ্ধের সক্ষমতা অনেক বেশি শক্তিশালী করবে। যারা ক্ষিপ্তভাবে উগ্র ও আগ্রাসী কথাবার্তা বলে রাশিয়াকে হুমকি দেওয়ার চেষ্টা করছে, তাদের এখন থেকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে। অনেক বছর ধরে চলছিল ক্ষেপণাস্ত্রটি তৈরির কাজ। বেশ কয়েক বছর এই উৎক্ষেপণ পেছানোর পর ইউক্রেনের রাশিয়ার হামলা দুই মাসের প্রাক্কালে এটি সফল পরীক্ষা চালানো হলো। সামরিক বিশ্লেষকদের মতে, ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের মাধ্যমে রাশিয়া পেশি শক্তি প্রদর্শনের উপযুক্ত সময় বেছে নিয়েছে। অনেক বছর চেষ্টার পর ক্ষেপণাস্ত্রটির উৎক্ষেপণ রাশিয়ার জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক। রাশিয়ার দ্বিতীয় বার্তা সংস্থা তাস রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বরাত দিয়ে জানিয়েছে, দেশটির উত্তর পশ্চিমে অবস্থিত প্লেসেক্স মহাকাশ বন্দর থেকে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষার জন্য উৎক্ষেপণ করা হয় বিশ এপ্রিল বিকেলে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এটি উৎক্ষেপণের পর আকাশে থাকা অবস্থায় পুরো সময় তার যেসব বৈশিষ্ট্য থাকার কথা সে অনুযায়ী কাজ করেছে। ছ হাজার কিলোমিটার দূরে কামচাটকা উপদ্বীপে গিয়ে সফলভাবে টার্গেটে আঘাত এনেছে ক্ষেপণাস্ত্রটি। ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের বিভিন্ন দিক থেকে তোলা ভিডিও প্রকাশ করেছে রাশিয়া। বিবিসি নিউজে প্রকাশিত এই ভিডিওতে দেখা যাচ্ছে, বিকট শব্দ করে মাটির নিচ থেকে বের হয়ে আসছে ক্ষেপণাস্ত্রটি। তীব্র বেগে আগুন ও ধোঁয়া বের হয়ে আসছে ক্ষেপণাস্ত্রটির নিচের অংশ থেকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি চলার পথ পরিবর্তন করে তার লক্ষ্যে আঘাত করতে পারে। এটা উৎক্ষেপণ করতে যে যানটি সাহায্য করে সেটা শব্দের চেয়ে বেশি গতিতে চলে। এর ওয়ারহেডগুলো আলাদা আলাদা লক্ষ্যে আঘাত হানতে পারে। এতে যে কটি ওয়ারহেড রয়েছে, যে গতিতে একটি যাত্রা করে তাতে সারমেত বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী ক্ষেপণাস্ত্র। এটি বিশ্বের সবচেয়ে দূরত্বে আঘাত হানতে সক্ষম। রাশিয়ার মিসাইল রেজিমেন্টকে নতুন এই ক্ষেপণাস্ত্র দিয়ে সমৃদ্ধ করার কাজ চলমান। বার্তা সংস্থা তাস এই ক্ষেপণাস্ত্রটি সম্পর্কে বিস্তারিত প্রকাশ করেছে। প্রাচীনকালে রাশিয়া, ইউক্রেন এবং কাজাখস্তান অঞ্চলে বাস করা সারমাতিয়ান নামে একটি যাযাবর গোত্রের নামে এটির নামকরণ করা হয়েছে। দু হাজার সালে এই ক্ষেপণাস্ত্র নির্মাণের কাজ শুরু হয়। দফায় দফায় এর নকশা ও কৌশলও পরিবর্তন করা হয়। এটা তৈরির খরচও বেড়েছে অনেকবার। দু হাজার চোদ্দ সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলেছিলেন, সারমাত দক্ষিণ থেকে উত্তর মেরু উড়ে যেতে সক্ষম। আর সেই ব্রিটিশ যোদ্ধাদের নিয়ে যে বার্তা দিল রাশিয়া। ইউক্রেনে আটক দুই ব্রিটিশ যোদ্ধাদের খাবার, পানীয় ও প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা হচ্ছে বলে বৃহস্পতিবার জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, চিন্তা করবেন না, রাশিয়ানরা তাদের যত্ন নিচ্ছে। আটক কিংবা আত্মসমর্পণ করা অন্য বিদেশিদের মতোই তাদের খাদ্য, পানীয় ও প্রয়োজনীয় সহায়তা দেওয়া হচ্ছে। এদিকে মারিওপোল থেকে আটক দুই ব্রিটিশ যোদ্ধাকে সোমবার রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে হাজির করে তাদের বিনিময়ে ভিক্টর মেদভেদচুককে মুক্তি দিতে বলা হয়। অবশ্য শন পিনার এবং এইডেন অ্যাস্টিন নামে ওই দুইজন কতটা স্বাধীনভাবে কথা বলতে পেরেছিলেন তা স্পষ্ট নয়। একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদের প্ররোচনা দেওয়ার পর তারা কথা বলা শুরু করে বলে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। ওই দুজন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের উদ্দেশ্যে মেদভেদচুকের বিনিময়ে তাদের মুক্তির ব্যবস্থা করার আহ্বান জানান।
ইউক্রেনকে ফের বড় অস্ত্র সহায়তা দেওয়ার ঘোষণা বাইডেনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার ইউক্রেনের জন্য নতুন করে অস্ত্র সহায়তা ঘোষণা করেছেন। নতুন ঘোষণায় তিনি ইউক্রেনকে আরও আটশো মিলিয়ন ডলারের অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বাইডেন জানিয়েছেন, এই অস্ত্রগুলো দোনবাসের রুশদের বিপক্ষে লড়াইয়ে কাজে লাগাবে ইউক্রেনের বাহিনী। এ ব্যাপারে বাইডেন বলেন, নতুন প্যাকেজে আছে ভারী কামান, কয়েক ডজন ওয়েটজার কামান, ওয়েটজারের এক লাখ চুয়াল্লিশ হাজার গোলা। এই প্যাকেজে আরও আছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন। আটশো মিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দেওয়ার পাশাপাশি ইউক্রেন সরকারকে আরও পাঁচশো মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার কথা জানিয়েছে বাইডেন। এই পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে সরকারি চাকরিজীবীদের বেতন, পেনশন এবং সরকার চালানোর সকল খরচ করবে ইউক্রেন। মূলত যেন ইউক্রেনের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে না পড়ে সে কারণে এই বাড়তি পাঁচশো মিলিয়ন ডলার দিচ্ছে বাইডেন। তাছাড়া যুদ্ধের কারণে পালিয়ে যাওয়া এক লাখ ইউক্রেনীয়কে আশ্রয় দেওয়ার ঘোষণা দিয়েছেন বাইডেন। তবে যাদের আশ্রয় দেওয়া হবে তারা যুক্তরাষ্ট্রে দুই বছরের জন্য থাকতে পারবেন। এরপর অবশ্য তাদের নাগরিকত্ব দেওয়া হবে না। তাছাড়া ইউক্রেনের কেউ যুক্তরাষ্ট্রে আশ্রয় নিতে চাইলে আমেরিকান কোনো নাগরিককে স্পন্সর করতে হবে। তাছাড়া যুক্তরাষ্ট্রের বন্দরে রাশিয়ার সকল প্রকার জাহাজে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ার ঘোষণা দিয়েছেন বাইডেন। তাছাড়া রাশিয়ার মারিওপোল দখল করার দাবি নিয়েও কথা বলেছেন বাইডেন। তিনি বলেছেন, রাশিয়া সত্যিই কি মারিওপোল দখল করেছে কিনা এ নিয়ে সন্দেহ আছে। বাইডেন মন্তব্য করেছেন, রুশদের হাতে এখনো মারিওপোলের পতন হয়নি। কমলা ও জাকারবার্গ সহ সাতাশ ব্যক্তির উপর আজীবনের নিষেধাজ্ঞা দিল রাশিয়া। রাশিয়ার বিভিন্ন কর্মকর্তা ও অর্থনীতির উপর নিষেধাজ্ঞা দেওয়ার পাল্টা জবাবে নতুন করে বেশ কয়েকজন আমেরিকান রাজনীতিবিদ, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিদের রাশিয়ায় প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিষেধাজ্ঞা আরোপ করে। নিষেধাজ্ঞা দেওয়া ব্যক্তিদের তালিকায় রয়েছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তার উপর আজীবনের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে পুতিন প্রশাসন। নিষেধাজ্ঞা দেওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তাছাড়া আছেন পেন্টাগনের কর্মকর্তারা। তাদেরও সবার উপরই রাশিয়ায় প্রবেশের ক্ষেত্রে আজীবন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফলে তারা কখনো আর দেশটিতে প্রবেশ করতে পারবেন না। মার্ক জাকারবার্গ ও কমলা হ্যারিস ছাড়াও আরও সাতাশ জনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। এদিকে এর আগে গত বাইশে মার্চ রাশিয়ায় ফেসবুক বন্ধ করে দেয় দেশটির সরকার। ফেসবুকের সঙ্গে ওই সময় ইনস্টাগ্রামের উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়। ফেসবুককে সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়ার একটি আদালত। ওই সময় খবর বের হয়, প্রেসিডেন্ট পুতিন, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ও রুশ সেনাবাহিনীর সদস্যদের মৃত্যু ও ধ্বংস কামনা করে দেওয়া পোস্টগুলোর ক্ষেত্রে ফেসবুক ছাড় দেয়। কিন্তু ফেসবুকের নীতিমালা অনুযায়ী কারো মৃত্যু কামনা করে মাধ্যমটিতে কোনো ধরনের পোস্ট দেওয়া যাবে না। কিন্তু এ নীতি সাময়িক সময়ের জন্য শিথিল করেছিল ফেসবুক কর্তৃপক্ষ। এ বিষয়টি সামনে আসার পর রাশিয়া ফেসবুকের উপর কঠোর পদক্ষেপ নেয়। ইসরায়েলি দখলদারিত্ব অবসানের মাধ্যমে ফিলিস্তিনের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের পরিপূর্ণ অবসান ঘটিয়ে এবং সব ফিলিস্তিনি শরণার্থীকে সেখানে ফিরিয়ে এনে গণভোটের মাধ্যমে সেখানকার রাষ্ট্রের প্রকৃতি ঠিক করে একটি স্বাধীন ফিলিস্তিন সরকার গঠন ছাড়া ফিলিস্তিনের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আবদুল্লাহিয়ান মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদে পরিচয় মুছে ফেলার লক্ষ্যে পরিচালিত ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপগুলোকে ইহুদিবাদী মহলের স্থায়ী বা অব্যাহত অসৎ নীতির অন্যতম প্রকাশ্য প্রমাণ হিসেবে উল্লেখ করে সম্ভাব্য সর্বোচ্চ ভাষায় এসবের নিন্দা জানান। তিনি এ প্রসঙ্গে বলেছেন, পবিত্র ইসলামের প্রকৃত শিক্ষাসহ অন্যান্য ঐশী ধর্ম ও আন্তর্জাতিক আইনের প্রেরণা নিয়ে ফিলিস্তিনিদের মুক্তি সংগ্রামের প্রতি সমর্থন অব্যাহত রাখাকে ইরান তার পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান বা মৌলিক স্তম্ভ বলে মনে করে। ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের পূর্ণাঙ্গ অবসানের মাধ্যমে পশ্চিম এশিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর গুরুত্বারোপ ফিলিস্তিন ইস্যুতে তেহরানের আদর্শবাদী বা ন্যায় বিচারকামী নীতিরই প্রকাশ। উনিশশো আটচল্লিশ সালে অবৈধ ইসরায়েল প্রতিষ্ঠার পর পঁচাত্তর বছর পার হয়ে গেছে। এই দীর্ঘ পঁচাত্তর বছরে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসী নীতির কারণে এই অঞ্চলে বেশ কয়েকটি বড় বড় যুদ্ধ হয়েছে। অন্যদিকে ইসরায়েলি শাসক গোষ্ঠী কয়েক দশক ধরে ফিলিস্তিনিদের উপর দমন পীড়ন এবং পৈতৃক ভূমি থেকে তাদের বিতাড়ন করাকে ইসরায়েলের প্রধান কর্মসূচি হিসেবে বাস্তবায়ন করে চলেছে এবং প্রায় তারা এ বিষয়ে নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে। এ বিষয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠীর স্থায়ী ও ধারাবাহিক কর্মকাণ্ডের মধ্যে রয়েছে ফিলিস্তিনি জনগণের উপর কঠোর দমন পীড়ন চালিয়ে তাদের উপর চাপ দেওয়ার জোর করা, তাদের বাড়িঘর ও ক্ষেত খামার দখল করা এবং ফিলিস্তিনিদের তাদের বসবাসের এলাকা থেকে জোরপূর্বক উচ্ছেদ করা। যেমন সাম্প্রতিক সময়ে পূর্ব জেরুজালেমের শেখ জাররা এলাকা থেকে তাদেরকে জোরপূর্বক উচ্ছেদ করার চেষ্টা করা হয়েছে। এছাড়া তেল আবিব শাসক গোষ্ঠী দীর্ঘকাল গাজা উপত্যকার উপর সর্বাত্মক অবরোধ দিয়ে রেখেছে এবং এ অঞ্চলে বারবার হামলা চালিয়ে গাজার জনগণের উপর রক্তক্ষয়ী যুদ্ধ চাপিয়ে দিয়েছে। অন্যদিকে ফিলিস্তিনি জনবহুল অঞ্চলগুলো থেকে ইহুদিবাদীদের অবৈধ বসতিগুলোকে পৃথক করার জন্য পশ্চিম তীরে প্রাচীর বা দেওয়াল তৈরি করার মাধ্যমে ইসরায়েলি শাসক গোষ্ঠী অধিকৃত ফিলিস্তিনে বর্ণবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে। মূলত ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রতি পশ্চিমাদের প্রত্যক্ষ ও অন্ধ সমর্থনে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নানা পদক্ষেপে ইসরায়েল এসব কর্মকাণ্ড চালাতে আশকারা পাচ্ছে। ওয়াশিংটন কেবল ইসরায়েলি গোষ্ঠীর প্রতি সামরিক ও অর্থনৈতিক সমর্থনই নয়, বিভিন্ন সময়ে তেল আবিবের বিরুদ্ধে কার্যকর আন্তর্জাতিক পদক্ষেপ ঠেকাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে আসছে। এই পরিস্থিতির কারণে ফিলিস্তিনি জনগণ বারবার ইহুদিবাদী শাসক গোষ্ঠীর দমনমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইন্তিফাদা বা গণ অভ্যুত্থান ও গণজাগরণ গড়ে তুলেছে এবং একই সঙ্গে হামাস ও ইসলামিক জিহাদের মতো ফিলিস্তিনি জিহাদি আন্দোলন প্রতিষ্ঠা করে ইহুদিবাদীদের বিরুদ্ধে সুসংগঠিত সশস্ত্র প্রতিরোধ সংগ্রামও গড়ে তুলেছে। আর দিনকে দিন এর প্রতিরোধ সংগ্রাম জোরদার ও কার্যকর হয়ে উঠেছে। ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের পরিপূর্ণ অবসান ঘটিয়ে এবং সব ফিলিস্তিনি শরণার্থীকে সেখানে ফিরিয়ে এনে গণভোটের মাধ্যমে সেখানকার রাষ্ট্রের প্রকৃতি ঠিক করে একটি স্বাধীন ফিলিস্তিনি সরকার গঠন সংক্রান্ত ইসলামী ইরানের প্রস্তাব ও পররাষ্ট্রনীতি প্রায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলোর প্রশংসা পেয়ে আসছে। প্রথমবারের মতো রিজার্ভে ডলার পাউন্ড কমিয়ে চীনের ইউয়ান যুক্ত করছে ইসরায়েল। ইসরায়েলের কেন্দ্রীয় ব্যাংক প্রথমবারের মতো তার রিজার্ভ হোল্ডিংয়ে চীনের মুদ্রা ইউয়ান যোগ করেছে। পূর্বে ব্যাংকটিতে শুধুমাত্র মার্কিন ডলার, ইউরো এবং ব্রিটিশ পাউন্ড ছিল। আইএমএফ এর মতে মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভে ডলারের অংশ দুই দশকের মধ্যে সর্বনিম্ন বিন্দুতে নেমে এসেছে।
ইসরায়েলের কেন্দ্রীয় ব্যাংক তার রিজার্ভ বরাদ্দ বৈচিত্র্যময় এবং বিনিয়োগের মাত্রা বৃদ্ধি করার জন্য তার ডলার এবং ইউরো কমিয়ে চীনা ইউয়ান যোগ করবে বলে ব্লুমবার্গ রিপোর্ট করেছে। ব্যাংক অব ইসরায়েলের ডেপুটি গভর্নর অ্যান্ড্রু আবির একটি সাক্ষাৎকারে বলেছেন, আমাদের রিজার্ভের উপর রিটার্ন অর্জনের প্রয়োজনীয়তার দিকে নজর দেওয়া দরকার, যা দায়বদ্ধতার বিষয়গুলোকে কভার করবে। আবির বলেন, ইউয়ান ছাড়াও ব্যাংকটি কানাডিয়ান এবং অস্ট্রেলিয়ান ডলার যোগ করবে, যা ব্যাংকের সম্পূর্ণ বিনিয়োগ নির্দেশিকা এবং দর্শনে পরিবর্তনের ইঙ্গিত দেবে। ইসরায়েলের রিজার্ভ মজুদ প্রথমবারের মতো দুশো বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। ব্যাংকে বার্ষিক রিপোর্ট অনুযায়ী এগিয়ে চলার পথে ইউয়ান ব্যাংকের রিজার্ভের দুই শতাংশ দখল করবে এবং কানাডিয়ান এবং অস্ট্রেলিয়ান মুদ্রা উভয়েরই সাড়ে তিন শতাংশ থাকবে। নতুন সংযোজন মানে ইউরোর শেয়ার ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশ নেমে আসবে এবং ডলার সাড়ে ছেষট্টি শতাংশ থেকে একষট্টি শতাংশে নেমে আসবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে মোট বৈশ্বিক মুদ্রা রিজার্ভে ডলারের ভাগ দুই দশকেরও বেশি সময়ের মধ্যে সর্বনিম্ন বিন্দুতে নেমে এসেছে এবং চীনের ইউয়ানের উত্থান নিয়ে বিশ্বে জল্পনা কল্পনা শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চীন দীর্ঘদিন ধরে ইউয়ানকে ডলারের পরিবর্তে রিজার্ভ কারেন্সি হিসেবে ব্যবহার করার জন্য চাপ দিয়েছে। রাশিয়ার আর্থিক প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে মার্কিন মুদ্রার নিষেধাজ্ঞার কারণে একটি ব্যাপক পরিবর্তন আসতে পারে। অর্থনীতিবিদ আলেকজান্ডার টমিক আগে ইনসাইডারকে বলেছিলেন, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমের নিষেধাজ্ঞার কার্যকারিতা ডলারের কাছে তাদের এক্সপোজার কমাতে চাওয়া দেশগুলোর জন্য একটি জাগরণ সৃষ্টি করেছে। শ্রীলঙ্কার রামবুক্কানা শহরে সেনা মোতায়েন। শ্রীলঙ্কায় সরকার বিরোধী বিক্ষোভে পুলিশের গুলিতে নিহত ব্যক্তির শেষকৃত্যকে সামনে রেখে বৃহস্পতিবার সেনা মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা সংক্রান্ত কাজে সহায়তা করতে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে সেনা মোতায়েনের নির্দেশ দেন। কেন্দ্রীয় শহর রামবুক্কানায় আইন শৃঙ্খলা রক্ষার জন্য তিন দিনের জন্য সেনাবাহিনী মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে। নজিরবিহীন অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত দ্বীপরাষ্ট্রটিতে সরকার পদত্যাগের দাবিতে কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভ করে আসছে লোকজন। গত মঙ্গলবার রামবুক্কানা শহরে সরকার বিরোধী বিক্ষোভ চলার সময় পুলিশ প্রথমবারের মতো তাজা গুলি ছোড়ে। এ সময় বিয়াল্লিশ বছর বয়সী এক ব্যক্তি মারা যান এবং আহত হন কমপক্ষে ত্রিশ জন। তথ্য বিভাগের এক বিবৃতিতে বলা হয়, কবরস্থ করার সময় কিংবা এরপর কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে জননিরাপত্তা বিধানের আহ্বান জানিয়েছেন। এতে আরও বলা হয়, সেনাবাহিনী পুলিশকে সরকারি আদেশ বাস্তবায়নে সহায়তা করবে শনিবার পর্যন্ত। পুলিশ গত মঙ্গলবার সহিংস উপায়ে রামবুক্কানার প্রতিবাদ বিক্ষোভ দমন করে। আন্দোলনকারীরা ওই এলাকায় রাজধানী কলম্বো এবং ক্যান্ডি শহরের মধ্যকার রেলপথ অবরোধ করলে পুলিশ বল প্রয়োগ করে। রামবুক্কানায় জারি করা কারফিউ গতকাল উঠে গেছে, কিন্তু সেখানে বহু পুলিশ রাস্তায় টহল দিচ্ছিল। বিক্ষোভে নিহতের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চলছে। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে পড়েছে শ্রীলঙ্কা। জনগণ বর্তমান পরিস্থিতির জন্য দেশটির সবচেয়ে প্রভাবশালী রাজাপক্ষে সরকারকে দায়ী করে আসছে। তারা প্রেসিডেন্ট গোতাবায়া এবং তার ভাই প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের পদত্যাগ চাইছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।